এই যে আমরা জিআরপির ত্রিপুরা পুলিশের অধীনস্থ আমরা জিরো আমরা ধর্মনগর চোরাইবাড়ি থেকে সাবরুম পর্যন্ত। তো আমরা বিভিন্ন সময়ে যে মোবাইল মিসিংয়ের আমাদের ছয়টা থানার মধ্যে কমপ্লেন দেয় মিসিং এন্ট্রি মোবাইল বিভিন্ন সময় হয়েছে, এগুলো আমরা এই বিগত এক মাস ধরে আমরা এগুলো রিকভারি করছি। এখন আমরা মোটামুটি এই এক মাসের মধ্যে আমরা বত্রিশটা টোটাল বত্রিশটা মোবাইল রিকভারি করেছি। এগুলো মার্কেট ভ্যালু চার লক্ষ সত্তর হাজার চারশো টাকা। এগুলোর মধ্যে আমরা আজকে এই সবাইকে ডাকিয়েছি যারা মিসিং এন্ট্রি, এগুলো আমরা বিভিন্ন সময় আমরা এই ত্রিপুরার বিভিন্ন জায়গা থেকে আমরা রিকভারি করেছি এক মাসের মধ্যে বিগত, এবং প্লাস আমরা চেন্নাই, ঝাড়খণ্ড, বিহার, আসাম থেকে আমরা এগুলো রিকভারি করেছি। আমাদের ছোটো আমাদের লোকবল কম, তার মধ্যে আমরা এগুলো চেষ্টা করলাম। আমাদের আগে এগুলা ছিল না, এগুলা টেকনিক্যাল আমাদের আমরা এখন মোটামুটি ভালো সাপোর্ট পেয়েছি। এটা সাইবার সেলের মাধ্যমে আমরা এগুলো রিকভারি করেছি। এগুলো আমরা আজকে আমরা টোটাল বত্রিশটা মোবাইল আমরা দিয়েছি, এবং বিগত আমরা এই বছরে আমরা আরও মার্চ মাসে আমরা ছয়টা মোবাইল দিয়েছি বিভিন্ন মানে রিকভারি করে, আর জুন মাসে আমরা দিয়েছি নয়টা মোবাইল, তারা নিশ্চয়ই ওনার তাদেরকে দিয়েছি।
আচ্ছা, আহ, এই যে আহ, মোবাইলগুলো আর কতগুলো এমন কেস রয়েছে মোবাইল মিসিং এর?
হ্যাঁ, মোবাইল তো মিসিং যেগুলো আছে আমাদের কাছে তো এখনও অনেকগুলো আছে আমাদের কমপ্লেন, এগুলো মিসিং আমরা এখনও তাদের ট্রেস করছি, নিশ্চয়ই এগুলা পাওয়া যাবে কিছু না কিছু রিকভারি করতে পারবে।
তো এই রিকভারির পথে কি কাউকে আটক করা হয়েছে আমার এই বিষয়ে মোবাইল?
না, অ্যাকচুয়ালি এগুলো তো আমরা যেগুলো আমরা মিসিং এন্ট্রি হয় এগুলা বলছি, এগুলো কিন্তু এফআইআর কেস না, আমরাই মিসিং এন্ট্রি করছে, কেস করে না তারা। তারা এফআইআর করলে তো আমরা এফআইআর নেবো, এফআইআর করলে তো আমরা অ্যারেস্ট করবো, এগুলোর মধ্যে কোনো এফআইআর নেই কিন্তু, এগুলো totally missing entry, G T entry হয়, মিসিং এন্ট্রির মাধ্যমে এগুলো মিসিং হয়ে গেছে, ট্রেনের মধ্যে ফালিয়ে দিয়েছে, স্টেশনে ফালিয়ে দিয়েছে, এবং এগুলোর থেকে আউটসাইড কিছু রিকোয়েস্টও আছে আমাদের অন্য অন্য ডিস্ট্রিক্টে যারা মিসিং হয়েছে এগুলো আমরা রিকভারি করছি। আমাদের যে সবগুলো জিআরপি না, কিন্তু জিআরপি তো আছেই মিসিং এন্ট্রি, প্লাস আউটসাইডও কিছু আছে মিসিং হয়েছে, ওরা পাচ্ছে না, আমরা কিছু রিকভারি করে দিয়েছি। এগুলো সব এগুলো ইনক্লুডেড, এগুলো বত্রিশটা মোবাইলের মধ্যে।
স্যার, মূলত এই বৎসরে।